দর্শক, আমি একটি চাঞ্চল্যকর জিনিস আপনাদেরকে একটু জানাবার জন্যই এই সাতক্ষীরা টিটিসির ঠিক ভেতরে অবস্থান করছি। আপনারা আমার পিছনে যে কোয়ার্টারটি দেখতে পাচ্ছেন, এটি একটি সরকারি কোয়ার্টার। এই কোয়ার্টারে টিটিসির অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ থাকবে। দীর্ঘদিন যাবৎ এই কোয়ার্টারে অধ্যক্ষ থাকলেও উপাধ্যক্ষ যিনি আছেন তিনি কিন্তু এই টিটিসিতে নাই, যে কারণে উপাধ্যক্ষের যে কোয়ার্টারটি, সেই কোয়ার্টারটি খালি থাকার কথা। তবে তাজ্জব বিষয় হলো, সাতক্ষীরা টিটিসির ভারপ্রাপ্ত অধ্যক্ষ কেএম মিজানুর রহমানের যোগ সাজসে দীর্ঘদিন যাবৎ এই কোয়ার্টারে উপাধ্যক্ষ না থাকলেও কোয়ার্টারটি কিন্তু খালি নাই। এই কোয়ার্টারে থাকেন জেলা কর্মসংস্থান ম্যানপাওয়ার অফিসের এডি মোস্তফা সাহেব। আমি এ ব্যাপারে এই টিটিসির ভারপ্রাপ্ত অধ্যক্ষ কে এম মিজানুর রহমানের সাথে কথা বলেছিলাম, তিনি কিন্তু কোনো সদুত্তর এ ব্যাপারে দিতে পারেন নাই। এরপরে আমি জেলা কর্মসংস্থান ও ম্যানপাওয়ার অফিসের এডি মোস্তফা সাহেবের সাথে কথা বলেছিলাম, উনি কিন্তু স্পষ্ট জানিয়েছেন যে সরকারি এই কোয়ার্টারে থাকতে হলে বরাদ্দ নিতে হয়, কিন্তু তিনি এই কোয়ার্টার কিন্তু বরাদ্দ নেননি, তিনি অবৈধভাবে এই কোয়ার্টারে থাকেন, এটি কিন্তু স্বীকার করেছেন। আমার এবং এলাকাবাসীর প্রশ্ন, টিটিসি একটি আলাদা সেক্টর, জেলা কর্মসংস্থান ও ম্যানপাওয়ার অফিস সেটি আলাদা সেক্টর। সরকার প্রতি বছর জেলা কর্মসংস্থান ও ম্যানপাওয়ার অফিসের এডিকে বাসা ভাড়া বাবদ হিউজ পরিমাণে টাকা প্রদান করেন, কিন্তু সেই এডি সাহেব অর্থাৎ মোস্তফা সাহেব সেই টাকার অন্য জায়গায় বাসা না নিয়ে দীর্ঘদিন যাবৎ কিন্তু ফ্রি এই ভবনে থাকছেন। এই ভবনে থাকতে হলে পানি আছে, বিদ্যুৎ আছে, আরও অন্যান্য জিনিসপত্র তো আছে, সেগুলো তো নষ্ট হচ্ছে। কিভাবে থাকেন? দর্শক, এটি আপনাদের কাছে আমাদের প্রশ্ন। আপনারাই বলেন যে একজন ব্যক্তি, এটি তার প্রতিষ্ঠান না, তবুও এই প্রতিষ্ঠানে কিভাবে তিনি কোয়ার্টার হিসাবে থাকেন বা কোয়ার্টার হিসাবে এই প্রতিষ্ঠানের এই কোয়ার্টারটা তিনি ব্যবহার করেন, এটি আপনাদের কাছে প্রশ্ন।